বলের লাইন লেন্থ রিড করে ক্রিজের অনেকটা ভেতরের দিকে চলে গেলেন রাব্বি। ব্যাটে বলে করলেন পারফেক্ট টাইমিং, আর ফলাফল দৃষ্টিনন্দন এবং দুর্দান্ত একটা লফটেড cover drive. আর স্বাভাবিকভাবেই বল বাউন্ডারি ছাড়া হয়েছে। সচরাচর এই শট খেলতে দেখা যায় ভারতীয় ব্যাটার বিরাট কোহলিকে। ডানহাতি কোহলি নিরলসভাবে এই শটে আদায় করে নিতে পারেন বাউন্ডারি ওভার বাউন্ডারি। তবে বাংলাদেশি কোনো ব্যাটারকে নিয়মিত এমন শট খেলতে দেখা যায় না। মঙ্গলবার মিরপুরে যেন বিরাট কোহলির লফটেড কভার ড্রাইভের এক পশলা দেখা পাওয়া গেল রাব্বির কল্যাণে। এদিন ব্যাট হাতে মিরপুরে রীতিমতো তাণ্ডব চালিয়েছেন বিসিবি হাই পারফরমেন্সের অলরাউন্ডার mahfuzur rahman rabby. Centre উইকেটে ব্যাট করতে এসে রাব্বি শুরু করেন মার্কাটারি ব্যাটিং। তবে এই বলটাই করেছেন মিস টাইমিং, তুলে দিয়েছেন ক্যাচ। ম্যাচে এই শটে নিজের উইকেট হারাবেন নিশ্চিতভাবেই। রাব্বিকে এমন একটা শট খেলতে দেখে সেখানে হাজির হন কোচ সোহেল ইসলাম। এসে রাব্বিকে দেখান নিজের হিটিং জোনে বল পেলে ঠিক কিভাবে শট নেগোশিয়েট করতে হয়। কোচের কথা শুনে আবার ব্যাটিংয়ে মনোযোগ দেন বাহাতি ব্যাটার। লেন্থ বলটায় বড় শট খেলার চেষ্টা করেন, আর আগের মতোই ব্যর্থ হন। নিজের ওপর খানিকটা বিরক্তও হন। এতক্ষণ পেছনে দাঁড়িয়ে তার ব্যাটিং দেখছিলেন সোহেল ইসলাম।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এবার যেন রাব্বি আরও মনোযোগী। দারুণ ফুটওয়ার্কের জায়গা থেকে সরে অফ স্ট্যাম্পের বাইরে স্টান্স নেন। বোলারও তাকে ফলো করতে গিয়ে অফ স্ট্যাম্পের বাইরে করেন একটা ফুল লেন্থ ডেলিভারি, আর এতেই বাজিমাত করেন রাব্বি। সজোরে ব্যাট চালান আর বল চলে যায় বাউন্ডারির বাইরে। আত্মবিশ্বাস ফিরে পান বাহাতি ব্যাটার। এর পরের বলেও বোলারকে নাস্তানাবুদ করে ছেড়েছেন তিনি। এবারও চড়াও হয়েছেন বোলারের উপর, আর ফলাফল আরও একবার মাঠের বাইরে বল। Kawsar Shanto, Cricfrenzy.